আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলে কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কত টাকা খরচ হবে তার বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আজকে আমাদের যাত্রা শুরু হয় লালবাগ কেল্লার গেট থেকে। লালবাগ কেল্লার গেট থেকে আহসান মঞ্জিল পর্যন্ত একটি অটোরিকশা নিলাম, যার ভাড়া পড়ল 80 টাকা। তবে জিরো পয়েন্ট গুলিস্তান থেকে ভাড়া লাগতে পারে 100 থেকে 120 টাকা। প্রায় মিনিট 30 পরে চলে আসলাম ঐতিহাসিক আহসান মঞ্জিলের গেটের সামনে। গেটের পাশে রয়েছে টিকিট কাউন্টার। 40 টাকাতে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। গেট দিয়ে ভিতরে ঢুকতেই হাতের ডানে দেখলাম একটি কক্ষ। কক্ষটি আসলে আর কিছু নয়, লাগেজ রাখার কক্ষ। যারা ব্যাগ এবং লাগেজ ক্যারি করে নিয়ে আসেন তারা চাইলে এই কক্ষটিতে ব্যাগ এবং লাগেজ সুরক্ষিত করে রাখতে পারে। লাগেজ কাউন্টার থেকে সামনের দিকে যেতেই চোখে পড়ল গোলাপি প্রাসাদ। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ। প্রাসাদের পাশাপাশি জমিদারি সদর কাচারি হিসাবেও এটি ব্যবহৃত হতো। বর্তমানে এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে নামকরণ করেন এই প্রাসাদটির। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। বন্ধুরা, জেনে অবাক হবেন, 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। নির্মাণের পর আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। জাদুঘরটিতে ঢোকার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, একটি ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম হয়, তাই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আহসান মঞ্জিল জাদুঘরে ঢুকতে চোখে পড়ল একটি শূন্য বর্মনের। তার কিছুদূর পরে রয়েছে আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কিত কিছু বই। আরেকটি কক্ষে ঢুকতে চোখে পড়ল নবাবদের ব্যবহার করা নানান জিনিসপত্র। পরের কক্ষে ঢুকতে আমরা দেখতে পেলাম একটি মডেল। এটি হচ্ছে আহসান মঞ্জিলের মডেল। তার পাশে রয়েছে একটি সীমানা পিলার। তার পরের রুমে ঢুকতেই চোখ চড়ক গাছ, একটি বিশাল ডাইনিং রুম। ডাইনিং রুমের পাশের কক্ষে রয়েছে হাতির কঙ্কাল।
তারপরেই রয়েছে একটি সিঁড়িঘর। পাশের রুমেই চোখে পড়ল প্রসূতির টেবিল। তার পাশে রয়েছে ডাক্তারি কাজে ব্যবহার্য কিছু যন্ত্রপাতি। এরপর চোখে পড়ল নবাব বংশের একটি স্থির চিত্র। পাশের কক্ষটি ছিল বিলিয়ার্ড বোর্ডের। এরপর চলে এলাম সিন্দুক ঘরে। পরের ঘরটিতে রয়েছে নবাব আমলের কিছু দলিল দস্তাবেজ। শেষ হলো আহসান মঞ্জিল জাদুঘরের নিচতলা দেখা। এবার চলুন দ্বিতীয় তলায় কি আছে তা দেখে নেওয়া যাক। সিঁড়িতে দ্বিতীয় তলায় উঠতেই চোখে পড়ল দ্বিতীয় তলার গ্যালারি সমূহের একটি তালিকা। কিছু দূর যেতে চোখে পড়ল একটি নান্দনিক ডিজাইনের সিংহাসন এবং ব্যবহার্য কিছু জিনিসপত্র। পরের কক্ষটিতে রয়েছে লাইব্রেরি। পরের কক্ষে প্রবেশ করতে চোখে পড়ল নান্দনিক ডিজাইনের পানির কলস। পাশে রয়েছে পানি ফিল্টার করার একটি যন্ত্র। পরের কক্ষটি ছিল কোনো এক নবাবের পার্সোনাল বেডরুম। কক্ষটিতে রয়েছে নান্দনিক ডিজাইনের ফার্নিচার। কিছু দূর যেতে চোখে পড়ল একটি আসর ঘর। এই ঘরের এক কোণায় রয়েছে একটি পিয়ানো, অপর পাশে রয়েছে সিংহাসন এবং ঘরের দুই পাশে ছিল অসংখ্য সোফা। হয়তো নবাবরা এখানে অবসর সময় কাটাতেন। নবাবদের সভাকক্ষ দেখার পরে বেরিয়ে আসলাম বাহিরে।
দ্বিতীয় তলার এই করিডোরে একপাশে আহসান মঞ্জিল এবং অন্য পাশে বুড়িগঙ্গা নদী, যা অসম্ভব সুন্দর লাগছিল।
আহসান মঞ্জিল দেখছিলাম আর ভাবছিলাম।
তৎকালীন নবাব রাজা বাদশারা ছিল খুবই শৌখিন। সেই আমলের নির্মাণ কাজ দেখে আসলেই অবাক হতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখার জন্য বিনীত অনুরোধ রইল।